এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতন একটা ডেজার্ট নিয়ে আসলাম। এটা তৈরি করা যেমন সোজা, খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়, সবাই তো ভীষণ প্রশংসা করবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. মজাদার এই পুডিংটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে আমি একটা ডাব মাঝ বরাবর কেটে ডাবের সম্পূর্ণ পানিটা ঢেলে নিচ্ছি। আর অবশ্যই ছাঁকনিটা নিয়ে নেবেন, ডাবটা কাটার সময় ভিতরে অনেক সময় ময়লা যেয়ে থাকে, তো ছেঁকে নিলে পানিটা একদম স্মুথলি বের হয়ে আসে। আমি এখন চুলায় বসিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিব এক টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমি চুলাটা ধরাইনি, আগেই ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে তারপরে কিন্তু চুলাটা ধরিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু অনবরত নেড়ে এটাকে বলক আনিয়ে নিতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। আর এখানে কিন্তু আমার দুই কাপ ডাবের পানি ছিল, সেই পানিটার মধ্যে আমি দুই চামচ চিনি আর এক চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আমার মিশ্রণটা কিন্তু বলক চলে এসেছে। এভাবে একটু নেড়ে চেড়ে আমি বলক আনিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতন এটা আমি জাল দিয়ে নিব। এটা কিন্তু আমি জাল দিয়ে একবারে ঘন করব না, জাস্ট বলক আসার দুই মিনিটের মাথায় কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। এভাবেই নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলানিতে কোনো অংশটা লেগে না যায়। এই দেখুন আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি যে পাত্রটার মধ্যে এই মিশ্রণটা সেট করব সেই পাত্রটার মধ্যে সম্পূর্ণ পানিটা ঢেলে দিচ্ছি, আগার আগারের যে মিশ্রণটা আমি তৈরি করেছি। এখন আমি এটাকে আপনারা ফ্রিজেও রাখতে পারেন, চাইলে ফ্যানের নিচেও রাখতে পারেন। এটা কিন্তু এভাবেই সেট হয়ে যাবে, ফ্রিজে না রাখলেও চলবে, কোনো সমস্যা নেই। বিশ থেকে পঁচিশ মিনিট পর কিন্তু এটা সেট হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ করে কাট করে কিন্তু করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন এভাবেই কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি এভাবেই কেটে নিচ্ছি। এই দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন জেলুগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্টলি হয়েছে। আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের জেলিগুলো আমার এই জেলির মতন একদম পারফেক্টলি হয়ে যাবে। যেই বাটিটার মধ্যে আমি সেট করব সেই বাটিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জেলুগুলো কিন্তু আমি ঢেলে নিলাম। এক সাইড করে এটা আমি এখন রেখে দেব। অন্যদিকে আমি দুধের মিশ্রণটা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি একটা পাত্রে দুই কাপ দুধ। আমি গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এই দেখুন আমি দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। দিয়ে মিশ্রণটাকে আমি আগেই কিন্তু ভালো মতন মিশিয়ে নেব, তারপরে কিন্তু চুলাটা ধরাবো। এ পর্যন্ত কিন্তু আমি চুলাটা এখনও ধরাইনি, ভালো মতন মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু চুলাটা ধরিয়ে দিব। অনবরত এভাবেই নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি, বলক আসলেই হয়ে যাবে। এভাবেই কিন্তু অনবরত রান্না করে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। দেখুন আমার মিশ্রণটা কিন্তু একদম হয়ে গেছে। আমি কিন্তু এটা জাল দিয়ে আর ঘন করব না, জাস্ট বলক আসলেই কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। এই দেখুন সাইডের অংশগুলো একটু নামিয়ে দিচ্ছি, এভাবে না নেড়ে চেড়ে কিন্তু বলক আনিয়ে নিয়েছি। এই দেখুন ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি জাল দিয়ে কোনো রকম এক তার দুই তার বা ঘন করব না, জাস্ট বলক আসলেই কিন্তু এই মিশ্রণটা একদম তৈরি হয়ে যাবে। যে বাটিটার মধ্যে আমি জেলোগুলো ঢেলে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই কিন্তু সম্পূর্ণ দুধের মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। ঢেলে তারপরে একটু চামিচ দিয়ে জেলোগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি কিন্তু দুধের মিশ্রণটা গরম চুলা থেকে নামিয়ে সরাসরি ব্যবহার করেছি। অবশ্যই এই কাজটা গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হলে কিন্তু যে জেলোটা আপনার কড়াইতেই বসে যাবে। তিন থেকে চার ঘন্টা পর আমি কিন্তু এটা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। এখন দেখুন আমার সম্পূর্ণ জেলোটা কিন্তু হয়ে গেছে। এখন যে প্লেটটার মধ্যে আমি নামিয়ে নিব সেই প্লেটটার মধ্যে কিন্তু এইভাবে আমি ডিমোল্ড করে নিলাম। আমি আমার পছন্দ মতন কাট করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যেরকম ইচ্ছা কিন্তু কাট করে নিতে পারেন। আর পুডিংটা দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, এতটা মজার হয় এই পুডিংটা। অবশ্যই আপনারা এই ডাবের মিল্ক পুডিংটা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কেমন হয়েছে। আর কেটেও আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্টলি পুডিংটা হয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।